তখন যে মুসলমান চেয়েছে তাকে দিয়েছে, আর যখন তার মুমূর্ষু অবস্থা হয়েছে সবাই তার কাছে ক্ষমার জন্য যাইতেছে। ভাই, সামনে রমজান মাস আসতেছে, অনেক দামি মাস আসতেছে, অন্যের ব্যথায় ব্যথিত হওয়ার মাস। ওই মাসের মধ্যে আল্লাহ তাআলা খায় না, একটা গুণ মানুষের মধ্যে দিয়েছেন, একটা গুণ মানুষের ভিতরে ঢুকাই দেয়। এই জন্য আমাদের বাড়িতে যাদের বাড়ি ঘরের মধ্যে ফকির মিসকিন আসবে, আমরা চেষ্টা করবো। অনেক সময় বেডিরা এরকম পেঁয়াজ চায়, আলু চায়, কদ্দুর তুল চায়। আমি কেনার সময় দুই কেজি একটু বেশি কিনো। আমার যদি আজকে মেহমান আসতো তো দুই কেজি বেশি কিনতাম না, একটু বেশি করে কিনো, পারলে তাদেরকে পেঁয়াজ দিব, আলু দিব, তাদের ব্যথায় ব্যথিত হবো। তা হাসান বসরি এইভাবে মুসলমানদেরকে দিয়েছে। হযরত ওই হিন্দু বেচারা হাসান বসরিকে, হাসান বসরি তিনাকে বললেন, আপনি মানুষের উপকার করেছেন ঠিক, এটা তো আপনি বলতেছেন উপরওয়ালা আপনাকে অনেক দিয়েছে, তবে এই কথাটা মুখে বলতেছে। এই কথাটা কিসে বলতেছে ভাই? মুখে বলতেছে। এখন এই ব্যক্তিকে, হিন্দু বেচারারে হাসান বসরি বলতেছেন, তুমি যদি এটা দিল থেকে বলতে পারো, দিল থেকে বলতে পারো, তাহলে তোমাকে এই দুনিয়াতে আল্লাহ পাক কি দিয়েছে এর চেয়ে দশ গুণ বেশি আখিরাতে দিবে। সুবহানাল্লাহ। এখন এই কথা বলার পরে হাসান বসরিকে ওই হিন্দু বেচারা বলল, চাচা তুমি কি এটা লিখে দিতে পারবে আমাকে? হ্যাঁ লিখে দিতে পারবো। ওই বেটার ঘরের মধ্যে কাগজ ছিল, কলম ছিল। তার ছেলে কলম আর কাগজ আনছে। কাগজ আনার পরে তিনি এখানের মধ্যে একটা হাদিস লিখলো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ। তিনি এই কাগজের মধ্যে একটি কালিমা লিখলো, একটি হাদিস লিখলো, যে নাকি কালিমা পড়লো, যে নাকি কালিমা পড়লো সে অবশ্যই অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসটা লিখি ওই বেচারার হাতের মধ্যে দিল, ওই হিন্দু বেচারার হাতের মধ্যে। তখন বললেন, চাচা আপনি বলেন যে আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ব্যক্তির সাথে সাথে কালিমা পড়লো। এই ব্যক্তির সাথে সাথে কালিমা পড়ার পরে তার শরীরটা কেমন যেন নরম হয়ে গেল, তার শরীরটা দুর্বল হয়ে গেল। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তার চেহারার দিকে তাকাইলো, দেখলো যে সে বড় বড় চোখ দিয়ে তাকায়। যখন মানুষের আজরাইল কাছে চলে আসে, মানুষ এইভাবে এইভাবে তাকাইতে থাকে, ভয় পেয়েছে, যেইভাবে সেইভাবে তাকায়। হাসান বসরি ওই হিন্দু বেচারাকে বললেন, চাচা আর মায়ের দুনিয়ার দিকে তাকাইয়েন না। তিনার এই দুই হাতের দুই বুড়িয়া আঙ্গুল দ্বারা তিনি এইভাবে চোখকে মালিশ করে দিয়ে বললেন, চাচা আর পৃথিবীর মায়ার দিকে তাকাইয়েন না, আর পৃথিবীর দিকে তাকাবেন না, এর চেয়ে অক্লান্ত, এর চেয়ে বড় ধরনের নিয়ামত আপনার জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করে রেখেছেন।
তখন বললেন, হাসান, আমি আমাকে যদি ফেরেশতারা জিজ্ঞাসা করে, কোন প্রশ্ন জিজ্ঞাসা করে, কবরের মধ্যে কয়টা প্রশ্ন হবে ভাই? তিনটা প্রশ্ন হবে, আমি তো কিছুই পারি না, আমি কি উত্তর দিব? তখন হাসান বসরি বলেন যে এই কাগজটা তুমি তাকে দেখাইবে, ফেরেশতাদেরকে দেখাইবে, ধরো তোমাদের প্রশ্ন যত উত্তর লাগবে এই কাগজ থেকে নিয়ে যাও। হাসান বসরিকে এই হিন্দু বেচারা বলে দিয়েছে, এই কাগজটা তুমি আমার কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ভাই, পুরুষের কয় কাপড় দেওয়া হয়? তিন কাপড়, ইজার, লেফাফা, কুর্তা। আর মহিলাদের কয় কাপড় ভাই? পাঁচ কাপড়। যখন মানুষকে কবর দিবে, মহিলাদেরকে অতিরিক্ত কয়টা কাপড় দেওয়া হয়? দুইটা কাপড়, সেরবান, সিনাবান। তাদের সিনের উপরে অতিরিক্ত একটা কাপড় দেওয়া হয়, চুলের পানির কারণে সেখানে মধ্যে আরেকটি মাথা হইতে এখানে একটা কাপড় দেওয়া হয়। এই দুইটা কাপড় তাদের জন্য অতিরিক্ত। আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, হযরত হাসান বসরি এই কাপড়টা তার ভিতরে দিয়ে দিয়েছেন এবং হিন্দু বেচারা বলেছে, তোমার হালাল টাকা থেকে, দেখেন হিন্দু হইলেও সে হালাল বুঝেছে, তোমার হালাল টাকা থেকে তুমি আমার জন্য কাফনের কাপড় কিনবে, তোমার হালাল টাকা দিয়ে বদিল্লা ধরাই কবর কুনবে, তুমি নিজে জানাজা পড়াইবে, নিজে কবর নামি কবর দিবে। তখন বললেন, ঠিক আছে, অসুবিধা নাই, আমি তোমার সমস্ত কথাগুলো মেনবো, মানবো, তোমার কথাগুলো অনুযায়ী আমল করব। এই ব্যক্তি যখন একটু পরে চক্ষু বন্ধ করে দেওয়ার পরে ইন্তেকাল করলো, সকলে তার আত্মীয় স্বজন সবাই কাঁদতেছে, কিন্তু তার ছেলে কিন্তু পাশে ছিল। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির সাথে আর হিন্দু বেচারার সাথে যে কথাগুলো হইতেছে, ছেলেগুলো ছেলে কিন্তু সব কিছু দেখতেছে, বুঝতেছে। একটু পরে যখন ইন্তেকাল করলো, তখন ওই ছেলেকে হাসান বসরি বললেন, ভাই তুমি আরো একজন, আরো দুই তিনজন লোক ডাকো, তিনাকে আমার বাড়িতে নিয়ে যাব, তিনাকে চাচাকে আমার বাড়িতে নিয়ে যাব। তিনার বাড়িতে নিয়ে আসলেন, নিজ হাতে গোসল দিলেন, নিজে কবরে রাখলেন। রাখার পরে মাগরিবের পরে, এশার পরে না, মাগরিবের পরে সবকিছু কবরস্থ করা শেষ। মাগরিবের পরে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সারাদিন অক্লান্ত পরিশ্রম করার কারণে শরীরটা দুর্বল হয়ে গিয়েছে, একটু ঘুম আসলো, তন্দ্রা আসলো, একটু বালিশের সাথে মাথা লাগাইলেন। লাগাই যখন চক্ষু বন্ধ করলো, তখন ওই হিন্দু বেচারাকে স্বপ্নে দেখলো, বললেন, ভাই তোমার সাথে আল্লাহ পাক কেমন মুআমালাত করলো? তখন তিনি বললেন, ওই হিন্দু বেচারা বলল যে ভাই আমার কবরের মধ্যে দুইজন ফেরেশতা এসেছে, এসে আমাকে জিজ্ঞাসা করলো, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। এই মার রব্বুকা তোমার রব কে, ওয়া মা দীনুকা তোমার দ্বীন কি, ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। নবীজির চেহারা আমার সামনে ধরে বলল, এই ব্যক্তিকে তোমাকে তোমাদের জন্য যাকে পাঠানো হয়েছে। তখন আমি কোনো উত্তর দিই নাই, আমি এই কাগজটা বাহির করে তাদেরকে দেখাইলাম, তোমাদের যত প্রশ্নের উত্তর লাগবে, তিনটা তো নিবে, আরো লাগলে আরো নাও, এই কাগজ থেকে বুঝে নাও।
একটু পরে হযরত হাসান বসরি বললেন, হাসান বসরিকে হিন্দু বেচারা, এগুলো কিন্তু স্বপ্ন যোগে হইতেছে, হাসান বসরিকে হিন্দু বেচারা বলল যে ভাই, যে হে হাসান, তিনি একটা আওয়াজ দিল, হাসান রে, এমন একটা প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করলেন, হাসান রে, তুমি আমাকে যেই তরিকার কথা বাতাইছ, যে ইসলামের দিকে দাওয়াত দিয়েছ, এই কাগজ অনুযায়ী তুমি আমার ছেলে সন্তান স্ত্রী পুত্রকে এই কাজে এই আমলটা করার জন্য বলবে। হাসান ধরো তোমার কাগজ তোমার হাতে নাও। হাসান বসরি বলতেছেন, আমি চোখ খোলার পরে দেখলাম যে ওই কবর থেকে কাগজ আমার হাতে চলে এসেছে। সুবহানাল্লাহ। এটা হলো কেরামতুল আউলিয়া হকুন, কেরামতুল আউলিয়া হকুন, ওলিদের কেরামত সত্য। নবীজি যেমন মেরাজে গিয়েছে, অল্প সময়ের ভিতরে সব কিছু সফর করে এসেছেন, তিনার জন্য এটা হলো মুআজিজা। আর ওলামায়ে কেরাম থেকে, আহলে হক ওলামায়ে কেরামদের থেকে যত ঘটনা ঘটবে এটা হলো কেরামত। যেমন আমাদের বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির থেকে হয়েছে, চোর এসেছে নারিকেল পাড়ার জন্য, সেইখানে আটকা পড়েছে। আমরা যদি একশো বারো বলি, চোর কি গাছের মধ্যে আটকা পড়বে নাকি ভাই বলেন তো? এই জন্য প্রিয় হাজরিন, এই জন্য প্রিয় হাজরিন, মুখের কথা আর দিলের কথা আমাকে বিশ্বাস করতে হবে, মুখের কথা আর দিলের কথা আমাকে ঢুকাইতে হবে। আমি এক কালিমা স্বীকার করেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে আল্লাহ তুমি করনেওয়ালা জাত, কিছু থেকে কিছু হয় না, কোন ধন সম্পদ থেকে কিছু হয় না, গাছ থেকে ফল আসে না, গরু থেকে দুধ আসে না, পুকুর থেকে মাছ আসে না, আল্লাহ কিছু থেকে কিছু হয় না, সব কিছু একমাত্র করনেওয়ালা জাত তুমি। এই কথার ইয়াকিন এবং বিশ্বাস দিলের মধ্যে যদি একবার কোনো ব্যক্তি বসাই একবার কালিয়ে এটা পড়তে পারে, সে যদি আশি বছরের টাটকা কাফের হয়, আল্লাহ পাক তাকে ক্ষমা করে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমরা জানি একটি ঘটনা, এক বুজুর্গ হযরত হাসান বসরির আরো একটি ঘটনা, এক ব্যক্তি সত্তর বছর পর্যন্ত মূর্তি পূজা করেছে। কয় বছর পর্যন্ত ভাই? সত্তর বছর পর্যন্ত মূর্তিকে সামনে নিয়ে পড়েছে, ইয়া সনাম, হে দেবতা, ইয়া সনাম, হে দেবতা, ইয়া সনাম, হে দেবতা, এইভাবে বারবার মূর্তি নিয়ে সে জিকির করত। হঠাৎ করে তার মধ্যে বাইর হয়ে গেল ইয়া সমাদ। সমাদ কার নাম ভাই? আল্লাহর নাম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ, সবাই বলেন আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ বলি ভাই, একবার শুধু আল্লাহ পাককে ডাকছে হুস সামাদ। সে বলতো সনাম, সনাম অর্থ হলো হে দেবতা। মূর্তির পূজা করেছে সত্তর বছর পর্যন্ত, এখনো ফিরে না। হঠাৎ করে মুখ দিয়ে বাহির হয়ে গেল আল্লাহ সামাদ, সামাদ শব্দ বাহির হলো। হঠাৎ করে তাকে হযরত হাসান বসরির জামানা, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা স্বপ্ন দেখাইলো, হে হাসান বসরি, আমার এক বান্দা সত্তর বছর পর্যন্ত আমার সাথে কুফরি করেছে, আমার সাথে বেঈমানি করেছে, আমার সাথে এরকম গোস্তাখি করেছে, গাদ্দারি করেছে, আমার গুনাহ করেছে। হে হাসান বসরি, সত্তর বছর পরে আজকে তার মন খুলেছে, অন্তরে চক্ষু খুলেছে, তুমি যাই তার খবর লও। সুবহানাল্লাহ। হাসান বসরিকে আল্লাহ তাআলা স্বপ্ন যোগে জানাই দিলেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সকালবেলা গেল, তোমাদের এলাকায় এমন এই নামে এমন কোন লোক আছে কিনা? বলল হ্যাঁ লোক আছে। তখন বলল কি ব্যাপার, তার কাছে কি? তখন বলল হাসান বসরি তাকে খোঁজ করে বাহির করলো, বাহির করে বলল ভাই তুমি কি গত রাত্রে আমার আল্লাহকে ডেকেছ? হ্যাঁ আমি আল্লাহ আমার দেবতাকে ডাকতে ডাকতে সমাজ শব্দ বাহির হয়ে আসছে। আসার সাথে সাথে আল্লাহ তাআলা বললেন ইয়া আবদি, হে আমার বান্দা, আমাকে কেন ডাকলে? তখন এই ব্যক্তি বললেন আমি আমার প্রভুকে, আমার দেবতাকে ডাকতে ডাকতে সমাজ শব্দ বাহির হয়েছে, দেখলাম যে আকাশ থেকে একটা আওয়াজ আসলো, গায়েবী আওয়াজ আসলো, আমাকে বলল হে আমার বান্দা কেন আমাকে ডাকলে? তখন হাসান বসরি বললেন এটা আর কেহ না, এটা মুসলমানদের আল্লাহ। মুসলমানদের কে ভাই? মুসলমানদের আল্লাহ। আল্লাহকে তুমি একবার ডাকছো, তোমার সত্তর বছরের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ও আমার ভাই, আল্লাহ পাককে বোঝা, আল্লাহ পাককে শিখা, আল্লাহ পাককে যে যত বেশি যেই পরিমাণ ইয়াকিন আর বিশ্বাসের মাধ্যমে যে যত ইয়াকিন করে যদি বিসমিল্লাহ কই পানির মধ্যে ফু দেয়, এই পানিগুলো খায়, একের ক্যান্সার রোগ ভালো হয়ে যাবে। আমাদের সাইদ সাহেবের ঘটনা, তিনার কাছে এক মহিলা এসেছে, সব অনেকবার পরীক্ষা নিরীক্ষা করেছে, তার ক্যান্সার ধরা খাইছে। আমি যিনার কাছ থেকে বায়াত গ্রহণ করেছি, আমাদের দাওরায় হাদিসের মধ্যে যিনি বুখারী পড়াইতেন ইন্তেকাল করেছেন, আল্লাহ হুজুরকে মাফ করে দিক, আমিন। তো এক মহিলা তার কাগজ নিয়ে এসেছে, আসি বলল হুজুর আমার নামে ক্যান্সার, আমি তো মারা যাব, আপনি একটু দোয়া করেন। হুজুর একটু পানি পড়া দিয়েছে। দেখেন আল্লাহ পাকের উপর কেমন ইয়াকিন আর বিশ্বাস। আপনি পান হানিয়ে গেলে কি করবো? না এটা না ভাই, ওষুধে কি করবো? আপনি ওষুধ খান, ওষুধের উপরে এত আস্থা কিনলে অপারেশন করলে সুস্থ হয়ে যাবে, এত বিশ্বাস কিনলে হইতো। সুস্থ করবো আল্লাহ, অসুস্থ করবো আল্লাহ, ওষুধের কোনো শক্তি নেই। ওষুধের যদি শক্তি থাকতো ডাক্তাররা মাদ্রাজ যাইতো না, ইন্ডিয়া যাইতো না, মোদির দেশে যাইতো না এরকম নিজের চিকিৎসার জন্য। এই জন্য প্রিয় হাজিরিন, বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলার উপরে। এই ব্যক্তিকে নবীজি এই ব্যক্তিকে আমাদের হুজুরে একটু পানি পড়া দিলেন। পানি পড়া দেওয়ার পরে এক মাস না দুই মাস পরে এই ব্যক্তি আবার ঢাকা গেল। যেই প্রেসক্রিপশনের উপরে লেখা ছিল তোমার ক্যান্সার, আর মাত্র ছয় মাস পর্যন্ত তুমি কিছু খাইতে পারবে, ভালো খাবার খাইও। ওই ওই প্রেসক্রিপশনের অপর পিঠে ডাক্তাররাই লিখতে বাধ্য হয়েছে তোমার ক্যান্সার নাই, তুমি কি রোগের, তুমি কি ওষুধ খেয়েছো। সুবহানাল্লাহ। এই জন্য ভাই পরিপূর্ণ ইয়াকিন করি আপনি আপনার আপনি সূরা ফাতিহা যেই পরিমাণ পারেন ইয়াকিন করে পানিতে ফু দিয়ে খান। আপনার নাতি অসুস্থ, হুজুর টোকাবেন কোন বারোটা বাজে, হুজুর তো মোবাইল বন্ধ করে দিতে ঘুম যায়, এত রাত্রে কোথায় পাবেন? আপনার নাতিকে আপনি এই সূরা ফাতিহার পরিপূর্ণ আল্লাহ তুমি করনেওয়ালা জাত, এই কথা পরিপূর্ণ বিশ্বাস রাখেন। তো এই কথা বিশ্বাস রাখি আলহামদুলিল্লাহ হানির মধ্যে রুম দি হুম হানি গিন খাবান একশো একশো একশো। আল্লাহ কোরআন সত্য, মিথ্যা নয়। আল্লাহ তাআলা বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, কোরআন অবশ্যই অবশ্যই মানুষকে সুস্থ করে, কোরআন অবশ্যই অবশ্যই মানুষকে সুস্থ করে। বিচ্ছু কামড়াইছে এই রোগীকেও আল্লাহ পাক সুস্থ করে দিয়েছেন এই কোরআনের বরকতে। এই জন্য প্রিয় হাজরিন, এই রাত্র হলো ক্ষমা মাফের রাত্র। এই রাত্রিতে আমরা যারা পারি এই রাত্রিতে যতটুকু পারি তেলাওয়াত করব, তসবিহ তাহলিল পড়ব, সালাত তাসবিহ পড়ব, একেবারে জিকির আজকারের মধ্যে থাকবো। আর মোবাইলের মধ্যে অ্যালার্ম দিয়ে রাখবো। কয়টা কইছি ভাই? আর শেষ, মোবাইলের মধ্যে অ্যালার্ম দিয়ে রাখুন যে ফজরের নামাজ আমাকে পড়তে হবে, যতটুকু পারেন। আর যদি দেখেন যে ইনশাআল্লাহ আমি রোজাও রাখবো, তাহলে আরো একটু আগে আপনাকে উঠতে হবে, পাঁচটা বিশ পর্যন্ত সাহরির সময়। কতটা কইছি ভাই? পাঁচটা বিশ। কত কইছি ভাই? পাঁচটা বিশ। এই পাঁচটা বিশের আগে আগে আমরা সবাই খানা দানা খেয়ে শেষ করি এলাম, এরপর আর কেউ খাইতাম না। আপনি চিন্তা করতেছেন যে আজান।